এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকলকে আমার নতুন ভিডিওতে অনেক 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 welcome. যারা আমাকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক thank you, আর যারা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে দিনটা স্টার্ট করলাম সকালবেলা। এখন অনেকক্ষণ উঠেছি, এখন প্রায় 12টা বাজছে। তো রান্নাবান্না বসিয়েছি, বাইরে বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি।
ও বাইরে তো বৃষ্টি হচ্ছে, এদিকে আমি মাছ ভাজা বসিয়েছি আর টফির মাছ সেদ্ধ করতেও বসিয়েছি। বাবু এখানে ভাত আর ডাল করে রেখেই গেছে। তো চলো রান্নাগুলো করব।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে, সেটা হচ্ছে গিয়ে কালকে এমনিতেই তো এখন মানে কখন যে মুড চেঞ্জ হচ্ছে বলা মুশকিল। তো আগের দিনের একটা ভিডিওতে তোমরা হয়তো শর্টসও দেখেছো, আমি না দেখে থাকলে দেখে এসো চ্যানেলে গিয়ে। আমি পনির, সরি, ছানার পরোটা বানিয়েছিলাম। তো সেটা বাবু আসতে আমি গরম গরম ভেজে দেবো বলে গেলাম, গিয়ে যখন বেলছি তখন ও এমন একটা রিয়াকশান দিল যেটা দেখে আমার এত বেশি রাগ হয়েছে। তো আমি তো প্রচণ্ড রেগে গিয়ে আমি ওর জন্য বানাইনি, আর তারপর আমি কান্নাকাটি জুড়ে দিয়েছিলাম যে আমি এত কষ্ট করে এই অবস্থাতেও তোমার জন্য খাবার বানাচ্ছি নতুন নতুন, আর তুমি এসে এমন রিয়াকশান দিচ্ছ যেন খাবারটা জঘন্য, তুমি খেয়েও দেখলে না, তার আগে তুমি এরকম রিয়াকশান দিচ্ছ। সেই বলে আমাদের দুজনের মধ্যে একটু এ হয়ে গেছিলো। তো ও অনেক করে বললো যে আমি তো কিছু বলিনি, তুই বানালে তো আমি খাই। আমি বললাম না, তুমি ওরকম রিয়াকশান দেবে কেন? ওর রিয়াকশানটা দেখে আমার এত বেশি মুড খারাপ হয়ে গেছিলো আর ভীষণ কষ্ট হচ্ছিলো যে আমি এত কষ্ট করে গরমে ঘেমে এই অবস্থাতেও প্রেগনেন্সি নিয়ে আমি ওর জন্য জিনিস বানাই, আর ও হচ্ছে সেরকম রিয়াকশান দেয় যেন জিনিসটা এত জঘন্য যে ও খেতেই পারবে না, অথচ ও খাওয়া খায়। কিন্তু ওকে যখন বানিয়ে দিই, বানানোর পরেও কিন্তু সবটা খেয়ে নেয়, আবার বলে যে এইটুকুই বানিয়েছিলি, এরকম বলে। তো যাই হোক, কালকে কি জন্য আমার এরকম হয়েছিল আমি জানি না, বাট ভীষণ কষ্ট হচ্ছিলো এটা ভেবে যে ও এরকম কেন রিয়াকশান দেয়, ও তো একটু ভালো রিয়াকশানও দিতে পারে, বা খাওয়ার পর বলতে পারতো যে হ্যাঁ ভালো হয়নি। তো সেই নিয়ে একটু কান্নাকাটি জুড়ে দিয়েছিলাম। তো এটা হয়েছে ব্যাপার, আমাদের মধ্যে এরকম টুকুর টুকুর লেগেই থাকে, মানে ওই টম অ্যান্ড জেরির মতন টুকুর টুকুর ঝগড়া লেগেই থাকে। তো এটা ঝগড়া ছিল না, এটা জাস্ট আমারও মুড খারাপ হয়ে গেছিলো আর ও রিয়াকশানটা দিয়ে বুঝতে পারেনি যে আমার মুডটা খারাপ হয়ে যাবে। তো ও পরে সরি টরি বলে বললো যে ঠিক আছে আর ইয়ে করবি না। আমি ওকে বলেছি আমি আর তোমার জন্য কোনোদিনও কিছু বানাবো না। তো যাই হোক, এইসব হয়েছিল কালকে। তো এটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ ছোটো ছোটো জিনিস তোমাদের সাথে শেয়ার করতে বেশ ভালোই লাগে, যেহেতু একা একা থাকি ভীষণ বোর ফিল করি, কেউ নেই আমার কাছে, তো কথা বলার লোক থাকে না, তো ক্যামেরা অন করে বকলে বেশ ভালোই লাগে।
তো বাবু তো এরকমই করতে থাকে, ওর কথা বাদ দাও। এদিকে হচ্ছে আমি চাপ চাপ ডাল লেবু দিয়ে আলু ভাজা দিয়ে খেতে যে কী আরাম লাগছিল কি বলবো। আর এটা হচ্ছে মাছের তেল পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভেজেছিলাম। আর এদিকে বাবুর জন্য একটু মাছের ঝাল করে রেখেছি, কারণ ও ওই মাছ ভাজা দিয়ে শুধু খাবে কেন, তাই সেই জন্য। আর আমার না মাছ ভাজাটা খেতে ভীষণ ভয় করছিল, কারণ বাবু থাকলে ছাড়িয়ে দেয় কাঁটা, বাট আমি একা একা ছাড়াতে ভীষণ ভয় লাগছিল, আবার গলায় লেগে যাবে সেই ভেবে। তো যাই হোক, খাওয়া দাওয়া আমি আগেই করে নিয়েছিলাম। তারপর আমি ওকে ফোন করে জিজ্ঞেস করলাম যে কখন আসবে, তো ও বললো যে আসছি। আমি বললাম তাহলে আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে। তো আসার সময় ও আইসক্রিম নিয়েও এসেছে। চলো তোমাদেরকে দেখাই যে কী কী আইসক্রিম এনেছে। আমি ওকে যখনই আইসক্রিম আনতে বলি ও মোটামুটি অরুণ আইসক্রিম থেকেই নিয়ে আসে, বাট আজকে দেখলাম যে অন্য কোথাও থেকে নিয়ে এসেছে, আর সঙ্গেই চকলেটটাও নিয়ে এসেছে। আমি কিন্তু ওকে চকলেট আনতে বলিনি, আর তারপরেও নিয়ে এসেছে। যাই হোক, এই যে এটা একটা কী আইসক্রিম জানি না, একটা চকলেট ফ্লেভার, একটা ভ্যানিলা ফ্লেভার, এই বাটারস্কচ ফ্লেভার ছিল। বাট খেতে খুব একটা আইসক্রিমটা ভালো ছিল না। এটা একটা লোকাল কোনো একটা দোকানের কোম্পানির আইসক্রিম। আর এদিকে এই যে ডাব এনে বলছিলো যে কেটে দেবো, আমি বললাম হ্যাঁ কেটে দাও, ডাবটা আগে খাই তারপরে আইসক্রিমগুলো খাবো। তো এই যে আমি ডাব টাব খেয়ে নিয়েছি, দেন তারপরে এই যে ওর ভাত খাওয়া হয়ে গেলে দুজনে একসঙ্গে আইসক্রিমটা খেলাম। তারপর ও তো ডিউটি চলে গেছিলো আর আমিও রেস্ট নিচ্ছিলাম। সন্ধেবেলা উঠে ঠাকুর নাম শুনছিলাম এখানে বসে। আর এই যে দেখো আমি ঠাকুর নাম শুনতে শুনতেই ও চলে এসেছে। আর এই যে মিও আমোরের এই প্যাকেটটা নিয়ে এসেছে, কী এনেছে চলো তোমাদেরকেও দেখাই। আমার জন্যও সারপ্রাইজ, ও আমাকে বলেও নি যে নিয়ে আসবে, ও এমনি নিজের থেকেই নিয়ে এসছে। এই দেখো রেড ভেলভেট পেস্ট্রি আর হোয়াইট ফরেস্ট পেস্ট্রি। পেস্ট্রিটা খাওয়ার পর থেকে বেবি এত বেশি মুভমেন্ট করছে, আমি তো ভাবলাম বেবির আজকে পার্টি লেগেছে, পাপা ওর জন্য পেস্ট্রি এনেছে। তো যাই হোক চলো পেস্ট্রি ফেস্ট্রি খেয়ে নিলাম, ভীষণ ভালো লাগলো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন এখানেই, বাই বাই।